আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বেরাদার আছেন সকলের উদ্দেশ্যে আমাদের সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজা দেখতেছেন এই দরজাটা ডাবল দরজা এবং কি ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা দরজা, ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা এবং কি ডাবল দরজা এবং কি রাউন্ড দরজা। এই দরজা ডাবল দরজাটা বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার টাকা। আর এগুলো হ্যান্ড বানিশ হবে, এখনও বানিশ হয় নাই, তো এটার জন্য হলো ছয় হাজার টাকা প্লাস হয়েছে। তো এটা যাবে বসিলা। তাই এই ভাইয়ের আরও দরজা আছে সেগুন কাঠের, সেগুলো হচ্ছে সোজা। তারপর তার বন্ধু যে আর এক ভাই, তার আবার হলো ডাবল না সিঙ্গেল, কিন্তু উচ্চতা একই, ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা, চার ফিট বাই সাত ফিট চোখের পাল্লা। আগেরটা ছিল পাঁচ ফিট বাই আট ফিট, এটা হলো চার ফিট বাই আট ফিট। তো এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, ছিয়ানব্বই ইঞ্চি। দেখেন কাঠের কোয়ালিটি, দেখেন কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি কাঠ, এবং চিটাগং সেগুন কাঠের এগুলা। এই দরজার সাথে আরও দরজা আছে, তো হলো গা এইটা এইটা হলো গা আপনার সোজা দরজা, স্কোয়ার দরজা যেটা বলি আমরা, এটা হলো উনিশ হাজার টাকা। এটা হলো উনচল্লিশ ইঞ্চি বাই উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি দরজা। তারপর এগুলোর সাথে আরও দরজা আছে। তো যাই হোক, আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা, এটা উনচল্লিশের, এটা হলো সাত হাজার টাকা। তেত্রিশের হলে ছয় হাজার পাঁচশো, সাতাশ হলে ছয় হাজার, এরকম। এটা যাবে চন্দ্রিমা যাবে এক ভাইয়ের, আর এক ভাইয়ের আছে হলো গা যাবে কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে, এটাও সাত হাজার টাকা। তিন ফুটে হলে তিন হাজার, ছয় হাজার পাঁচশো, তেত্রিশ ইঞ্চি হলে। আবার এই যে সাতাশ ইঞ্চি হলে ছয় হাজার, এরকম। এগুলি বানিশ ছাড়াই যাবে। তারপরে এই যে বানিশ করা মাল আছে, রং করা, এটা যাবে লোকা আনোয়ার সাহেবের, যাবে লোকা আপনার টঙ্গি যাবে, টঙ্গি আনোয়ার সাহেবের। এটার সাথে সেগুন কাঠের পাল্লা আছে, তো ফুল বডি নকশা থ্রি ডি, এবং কি আপনার পৌনে দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি, ফিনিশিংয়ের পরে পৌনে দুই ইঞ্চি মোটা। হুম, দেখেন কাঠের কোয়ালিটি, পৌনে দুই ইঞ্চি মোটা। এই পাল্লাটা আঠাশ হাজার টাকা বিক্রি হয়েছে, এবং কি বার্নিশের জন্য হ্যান্ড বার্নিশ, এগুলা হ্যান্ড বার্নিশের জন্য প্লাস হয়েছে হলো তিন হাজার টাকা আলাদা পার আলাদা, অর্থাৎ একত্রিশ হাজার টাকা পড়ছে। আর এগুলো হলো সাত হাজার পাঁচশো টাকা শাড়ি কাঠ দিয়ে, এবং কি হ্যান্ড বার্নিশের জন্য পঁচিশশো টাকা আলাদা প্লাস হয়েছে। তারপরে এই যে এই ভাইয়ের আরও দরজা আছে, আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন, এই যে এই পাল্লাটা হইল আপনার হইল এগুলো হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ উনত্রিশ বাই একাশি ইঞ্চি শাড়ি কাঠ দিয়ে, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা। আর বানিশের জন্য পঁচিশশো টাকা করে আলাদা প্লাস হয়েছে। যদি তিন তেত্রিশে হইতো আবার পাঁচশো কমতো, আর সাতাশে হইলে আবার পাঁচশো কমতো। তো এই যে বাইরে যে আর একটা দরজা দেখেন, এই যে সেগুন কাঠের, এগুলো এটাও যে দুই ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি, ফিনিশিংয়ের পর পাকা দেড় ইঞ্চি মোটা, তো এই সরি পৌনে দুই ইঞ্চি মোটা। তো এটা হলো পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এটাও থ্রি ডি ডিজাইন। তো এটা বানিশ করতে পঁচিশশো টাকা প্লাস হয়েছে। যেটা যেরকম যেরকম কাজ সেরকম অনুসারে আপনার বানিশের টাকাটা প্লাস হয়। তো এই আকারে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা মাল গেলে বুঝা পেলে তখন দিতে হয়। হ্যাঁ, কুরিয়ান সার্ভিসে যায় এবং সরাসরি পিক আপ দিয়ে যায়, এইভাবে আর কি করা হয়। তো এই পাল্লা যাবে, আবার কক্সবাজার যাবে, তারপরে আছে আরেক ভাই চিটাগং আছে, এই পাল্লা যাবে লোকা আপনার ইতে, এটাও বানিশ করা, বানিশ করা মাল আমরা প্যাকেট করে দিয়ে থাকি। তো যেটা আগে দেখাইলাম ওগুলো লোকা আজকে রং করা শেষ হচ্ছে, বানিশ শুকাইলে পরে প্যাকেট করবো। তো এই যাবে ভোলা রাউন্ড পাল্লা মেহগনি কাঠের। হ্যাঁ, তো এটা হলো গা আপনার সোজা পাল্লা। তো এগুলা রাউন্ড পাল্লা, এটা চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, এটা হলো দশ হাজার টাকা হ্যান্ড বানিশের জন্য প্লাস হচ্ছে তিন হাজার টাকা। আর এটা হলো বাইরে তেত্রিশের একটা পাল্লা, তিন ফুট চৌকাঠের পাল্লা, এগুলোর চৌকাঠ আলাদা আমার কারখানায় আছে। তো এগুলা এটা ছয় হাজার পাঁচশো, আর বানিশের জন্য প্লাস হচ্ছে পঁচিশশো টাকা আলাদা। তো আমাদের দোকান ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door door and furniture. আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা মাল গেলে বুঝে পাইলে আপনার কুরিয়ান সার্ভিসে কিংবা পিক আপে তখন ওই জায়গায় দিলেই হয়। মালের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে সব কিছু। কম হলে কুরিয়ান সার্ভিসে পাঠানো হয়, বেশি হলে আপনার পিক আপ দিয়ে পাঠানো হয়। তা আশা করি সবাই বুঝতে পারছেন। এই কারণে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।